আমার নবী দেড় হাজার বছর আগে বলে গেলেন, জেনারেশন জেড আপনারা শোনেন, যারা রাজনীতি করেন আপনারা শোনেন, আজকে তিন চার মাস পরে যারা ইলেকশন করবেন আপনারা শোনেন, যারা ভোটে যাবেন আপনারা শোনেন, যারা কেন্দ্র দখল করবেন আপনারাও শোনেন, যারা মব সৃষ্টি করবেন আপনারাও শোনেন, যারা মায়ের বুক খালি করবেন আপনারাও শোনেন। এই দুনিয়া শেষ নয়, রাজনীতি শেষ নয়, এইবারের ক্ষমতা শেষ নয়, গতবারের ক্ষমতা শেষ নয়, আগামী ক্ষমতা শেষ নয়, দশ বছরের ক্ষমতা শেষ নয়। শোনেন, আমার নবী দেড় হাজার বছর আগে দুনিয়ার থেকে যাওয়ার আগে বলে গেছে, সাহাবায়ে কেরাম শুনে রাখো, আমি তোমাদের ব্যাপারে ভয় পাই না, আমি কবরে রাওজা পাকে চলে যাওয়ার পরে তোমরা মুশরিক হয়ে যাবে, মূর্তি পূজারী হয়ে যাবে, এই ব্যাপারে আমার ভয় নাই। আমার ভয় হলো তোমরা দুনিয়ার জন্য, ক্ষমতার জন্য, সম্পদের জন্য, চেয়ারম্যানগিরির জন্য, এমপিগিরির জন্য, মন্ত্রীগিরির জন্য, ক্ষমতার জন্য, ধন দৌলতের জন্য একে অপরে মারামারি করবে, একজন আরেকজনকে হত্যা করবে, আমি সেটাই ভয় পাচ্ছি। একটু জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন। আমার নবীর কথা কি ভুল না ঠিক? আমার নবীর কোন কথা ভুল হতে পারে? দেড় হাজার বছর আগে বলে গেছেন আমার নবী। আপনি ওয়াজ শুনেছেন, আপনারা সবাই আশেকে রসুল, সবাই মিলাদ শরীফে যান, সবাই ইয়া নবী সালাম আলাইকা পড়েন, কিন্তু আমরা যারা এই সমস্ত কাজ করি, আমরা সবাই যদি আমল করি, দুনিয়ার জমিনে যারা ক্ষমতা লোভী, যারা জালেম, যারা সন্ত্রাসী, যারা মানুষের উপরে হামলা করে, যারা চুরি করতেছে, যারা ডাকাতি করে, যারা চাঁদাবাজি করে, যারা দোকান দখল করে, যারা ঘর থেকে মানুষকে অপহরণ করে, যারা বাচ্চার কলিজায় গুলি চালায়, যারা মায়ের বুক খালি করে, যারা মা বোনদেরকে বিধবা বানায়, যারা মানুষের মিথ্যা মামলা দিয়ে মানুষকে হয়রানি করে, মিথ্যা অভিযোগ দিয়ে আলেম ওলামার শরীরে আঘাত করে, আওয়াজ করে বলুন, হাসরের মাঠে আমার নবীর সামনে তারা জবাব দিতে পারবে? তারা জবাব দিতে পারবে? এগুলো আমাদের বলার দরকার আছে না নেই? এশকের কথা আমরা বলবো, এক একজন এক এক সাবজেক্টে পারদর্শী, এশকের কথা কেউ খুব ভালো বলতে পারে, কিন্তু আমার ভাইয়েরা আপনারা বলুন, একজন মানুষ মায়ের বুক খালি করতেছে, অপহরণ করতেছে, চুরি করতেছে, আরেকজনের জায়গা দখল করতেছে, মিথ্যা মামলা দিচ্ছে, আলেম ওলামাকে মিথ্যা অভিযোগ দিয়ে পিটিয়ে মেরে ফেলতেছে, আর পুলিশ সেই মানুষকে সেভ করতেছে না, মানুষের জানমাল রক্ষা করে না, খুনি ভিডিওর মধ্যে ফুটেজ থাকার পরেও তাকে গ্রেফতার করা হয় না, তার বিরুদ্ধে মামলা হয় না। আওয়াজ করে বলেন, এগুলো কি মুসলমান নাকি মোনাফেক? এগুলার এগুলা মুসলমান হিসেবে আমার নবীর সামনে জবাব দিতে পারবে? এক কথা বলেন, জবাব দিতে পারবে?
এই জন্য ভাইরা আমার, এগুলো আমাদের বলার দরকার আছে না নেই? আপনারা কি আমার কথা রাগ করতেছেন? আমার ভাই মাওলানা রইসুদ্দিন, সে কখনো অপরাধ করে নাই। অপরাধ করলে তাকে আদালতে নেওয়া হতো, কারণ অপরাধ তদন্ত করলে সে নির্দোষ এটা প্রমাণ হবে। এই জন্য দুনিয়ার থেকে কি করে দিয়েছে? শেষ করে দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। এই দিন দিন নয়, আরো আরো দিন। আমার নবীজি বলেছেন, তোমরা মুশরিক হয়ে যাবা সেই ভয় আমি করি না, বরং ক্ষমতার জন্য, টাকার জন্য, পয়সার জন্য মায়ের বুক খালি করবা, মেয়েদেরকে বিধবা বানাইবা, মানুষের সন্তানদেরকে এতিম বানাইবা। আমি সেই ভয় করতেছি। রসুল দুনিয়ার থেকে যাওয়ার আগে এই সতর্ক করার কারণ হলো মুসলমানরা যেন মারামারি না করে। জোরে বলে ঠিক না? আপনি আমি রসুলের বেসালের ওয়াজ করব আর আমি সেটা শুনে ঘরে যাব। আমার নবী দুনিয়ার থেকে যাওয়ার আগে যেই কথাটা সতর্ক করে দিয়েছেন আমি সেটা সতর্ক হব না, তাহলে এই মাহফিল শোনার কোনো অর্থ থাকতে পারে না। আমার কথা মনে কষ্ট নিছেন?